নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। যেমনটা আমি বলেছিলাম বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু সেরকম ফুটবলের নিউজ বেরোচ্ছে না। সমস্ত নিউজ এক জায়গা করে আমি কিন্তু আপনাদেরকে একটা ভিডিওতে সমস্তটা জানিয়ে দেবো। তো আজকের ফুটবলের ভিডিওতে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ নিউজ দেওয়ার আছে। সবার প্রথমে মোহনবাগান দল দিয়ে শুরু করি। এইটা আমরা সবাই জেনেই গেছি, মোহনবাগান তাদের তরুণ প্লেয়ার দীপেন্দু বিশ্বাস, যিনি এই সিজন মোহনবাগানের জন্য দারুণ খেলেছিলেন, অফিসিয়ালি দীপেন্দু বিশ্বাসের সঙ্গে কিন্তু তিন বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছে মোহনবাগান দল। তো এটা একটু পুরনো নিউজ, তবে আমি যেহেতু বলেছিলাম যে সমস্ত নিউজ এক জায়গায় করেই আপনাদেরকে দেবো, তাই কিছু পুরনো নিউজ কিছু নতুন নিউজ আপনারা পেয়ে যাবেন। তো দীপেন্দু বিশ্বাস এই তরুণ centre back, right back, left back নানা রকম পজিশনে খেলতে পারে। অর্থাৎ এই ডিফেন্সের প্লেয়ারটার সঙ্গে কিন্তু মোহনবাগান চুক্তি এক্সটেন্ড করলো তিন বছরের, অর্থাৎ আরও তিন বছর কিন্তু মোহনবাগান দলে খেলবে এই বাঙালি, এই তরুণ ভারতীয় ডিফেন্ডার দীপেন্দু বিশ্বাস। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তারপরের আপডেট দিই। এইটা হচ্ছে ISL এর কিছু নিয়মে পরিবর্তন হয়েছে। গত দু বছর ধরে মোহনবাগান তারা চেষ্টা করছিল, মোহনবাগানের পাশাপাশি মুম্বাই সিটি এফসি তারাও চেষ্টা করছিল যাতে ISL থেকে স্যালারি ক্যাপটা তুলে দেওয়া যায় অথবা স্যালারি ক্যাপ ইনক্রিজ করা যায়। তো AIFF অর্থাৎ অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন তারা কিন্তু খুব ভালো সিদ্ধান্ত নিয়েছে। তারা সিদ্ধান্ত নিয়েছে যে ISL থেকে স্যালারি ক্যাপটা প্রথমত ইনক্রিজ করার কথাবার্তা চলছে এই মুহূর্তে। একটা ক্লাব মাত্র দুটো প্লেয়ারকেই স্যালারি ক্যাপ ছাড়া সই করতে পারবে, মানে একটা ক্লাব মোটামুটি দুটো প্লেয়ারকে ভাবুন কুড়ি কোটির বেশি টাকা দিয়ে নিতে পারবে, সেটা চল্লিশ কোটি হতে পারে। অর্থাৎ দুটো প্লেয়ারকে নেওয়ার জন্য স্যালারি ক্যাপ ব্যবহার করবে না ভারতীয় ক্লাব। অর্থাৎ আপাতত দুটো বড় প্লেয়ারকে নেওয়ার কিন্তু আদেশ দিয়ে দিয়েছে, ছাড়পত্র দিয়ে দিয়েছে AIFF। অর্থাৎ এইবার মোহনবাগান যদি চায় তাহলে তিরিশ কোটি, বত্রিশ কোটি, পঁয়ত্রিশ কোটি টাকার প্লেয়ারকেও কিন্তু সই করতে পারে। এবং বাদবাকি স্যালারি ক্যাপ ইনক্রিজ করা হয়েছে, মানে চারটে প্লেয়ার এমন নিতে পারে যাদের দাম আঠেরো কোটি টাকা পর্যন্ত আছে। মানে বলতেই পারি এইবার কিন্তু ISL এ আরও শক্তিশালী দল গঠন করবে মোহনবাগান। এর আগে মোহনবাগানের ওনার সঞ্জীব গোয়েঙ্কা তিনি কিন্তু বলেছিলেন শুধুমাত্র AIFF এর ছাড়পত্র নেই বলেই তিনি আরও শক্তিশালী দল গঠন করতে পারছেন না। তো এইবার কিন্তু AIFF ছাড়পত্র দিয়ে দিয়েছে প্রায়। অর্থাৎ এইবার কিন্তু মোহনবাগান আমি শিওর যদি সেরকম টিম করে তাহলে একশো কোটির পার হয়ে যাবে মোহনবাগান দলের। কারণ দুটো প্লেয়ারের জন্য স্যালারি ক্যাপ অ্যাপ্লিকেবল নয়, অর্থাৎ সেই জায়গায় মোহনবাগান অনায়াসেই তিরিশ কোটি পঁচিশ কোটির প্লেয়ার নিতে পারবে এবং দুটো এবং বাদবাকি চারটে প্লেয়ারের জন্য আঠেরো কোটি স্যালারি ক্যাপ করেছে। অর্থাৎ বলতেই পারি মোহনবাগান কিন্তু ভালো দল গঠন করবে। এতে ISL এর কোন ক্লাবের লাভ হবে না হবে জানি না, তবে মোহনবাগান মুম্বাই অবশ্যই এর লাভটা কিন্তু গ্রহণ করবে। কারণ আমি শিওর ISL এ আরও একবার সব সবথেকে দামি দল কিন্তু মোহনবাগানই গঠন করার জন্য প্রস্তুত রয়েছে। তো স্যালারি ক্যাপ তুলে কিন্তু একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে ISL AIFF. তো বলি, তাছাড়াও আইএসএল তারা কিন্তু জানিয়েছে দু হাজার ছাব্বিশ সাতাশ সিজন থেকে কিন্তু আইএসএল এ রেলিগেশন চালু হবে। মানে যারা আইএসএল এর সব থেকে লাস্ট দল থাকবে তারা আইএসএল থেকে ছিটকে গিয়ে I league খেলবে। অর্থাৎ এটা কিন্তু এখনও চালু হতে আমাদেরকে প্রায় দুটো সিজন ওয়েট করতে হবে। তো আইএসএল আস্তে আস্তে কিন্তু সঠিক পদক্ষেপ নিচ্ছে, তো আস্তে আস্তে আশা করি ইন্ডিয়ান ফুটবল আরও উন্নতি হবে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এটা হচ্ছে ইস্টবেঙ্গল ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকসকে নেওয়ার জন্য কিন্তু লড়াইয়ে নেমেছে একাধিক ক্লাব। তো ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস এটা কিন্তু কনফার্ম, তিনি কেরালা ব্লাস্টার দল থেকে রিলিজ নিয়ে নিয়েছেন, অর্থাৎ কেরালা দলে আর আগামী সিজন আমরা ডিয়ামান্টাকসকে খেলতে দেখতে পারবো না। তো ইস্টবেঙ্গল ফ্যান্স তাদের জন্য কিন্তু খুব ভালো নিউজ, সেটা হচ্ছে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস তাকে কিন্তু নেওয়ার জন্য ইস্টবেঙ্গল দল ঝাঁপিয়েছে, অর্থাৎ ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকসকে কিন্তু ইস্টবেঙ্গল দল নেবে। যদিও আইএসএল এর আরও এক ক্লাব ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকসকে কিন্তু নেওয়ার রেসে আছে, তবে এই মুহূর্তে আমি বলতে পারি এক নম্বর এবং ফ্রন্ট ফুট এবং ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকসকে কিন্তু নেওয়ার জন্য কিন্তু ইস্টবেঙ্গল এক নম্বর দল। অর্থাৎ যদি সঠিক সময় সঠিক চুক্তি অফার করে দেয় তাহলে কেরালার এবং last season golden boot winner এই স্ট্রাইকার তিনি কিন্তু আইএসএল এ আগামী সিজন ইস্টবেঙ্গল দলের হয়ে খেলতে পারবে। তো এটা কিন্তু ইস্টবেঙ্গল খুব ভালো সিদ্ধান্ত নিচ্ছে। তবে আমি আশা করব ডিয়ামান্টাকসের চুক্তিটা যাতে ফেলে না রাখে, ফেলে রাখলে কিন্তু কেউই বেশি দিন ওয়েট করবে না। যখন একবার ট্রান্সফার উইন্ডো খুলে যাবে, সমস্ত প্লেয়ারকে সই করার কাজ শুরু হয়ে যাবে, তখন কিন্তু প্লেয়াররা ধৈর্য ধরে বসতে পারবে না। তাই ইস্টবেঙ্গলের কাছে কিন্তু এখনও এক মাস সময় আছে, ইস্টবেঙ্গল তার মধ্যে কিন্তু ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকসকে পুরো পাকাপাকি করে নিতে পারে। যদি ডিয়ামান্টাকস হাতছাড়া হয়ে যায় তাহলে কিন্তু এটা ইস্টবেঙ্গলের জন্য বড় ক্ষতি হবে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে সুপার কাপ নিয়ে। আজ থেকে আমি কয়েক মাস আগে বলেছিলাম সুপার কাপ কিন্তু এইবারে লম্বা চলবে, কারণ সুপার কাপ যারা জিতবে তারা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর কিন্তু প্রিলিমিনারি স্টেজে খেলার সুযোগ পাবে, অর্থাৎ এটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। তাই লাস্ট সিজন কিন্তু হিরো সুপার কাপটা একদমই বলবো মানে বিচ্ছিরিভাবে হয়েছে। প্রথমত সমস্ত ভারতীয় প্লেয়াররা ইন্টারন্যাশনাল ডিউটিতে ছিল, সমস্ত দলই প্রায় নিজের তরুণ প্লেয়ার নিয়ে খেলেছে। তো এত বড় একটা অনার পাচ্ছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু খেলার মতো, সেইখানে সুপার কাপটা বিচ্ছিরিভাবে অর্গানাইজ করা কিন্তু একদমই উচিত নয়। আমি বলেছিলাম আগামী সিজন থেকে সুপার কাপ সেইটা সাইমনটেনিয়াসলি চলবে, মানে ছ মাস ধরে সুপার কাপটা হবে। আইএসএল এর মাঝে মাঝে এক সপ্তাহের ব্রেক থাকবে, সেই এক সপ্তাহের ব্রেক দু সপ্তাহের ব্রেকে কিন্তু সুপার কাপের ম্যাচগুলো খেলা হবে এবং সুপার কাপ হোম আর অ্যাওয়েতে খেলা হবে। তো এটা কিন্তু এআইএফএফ তারা রাজি আছেন, এআইএফএফ তাদের কিন্তু করতে অসুবিধা নেই। যেহেতু উড়িষ্যা গভর্নমেন্ট সুপার কাপ কিনেছে, তাই এইবার উড়িষ্যা গভর্নমেন্টের থেকে কিন্তু ছাড়পত্র লাগবে। যদি উড়িষ্যা গভর্নমেন্ট একবার ছাড়পত্র দিয়ে দেয় যে হ্যাঁ যে হ্যাঁ সুপার কাপ হোম অ্যাওয়ে খেলা হবে এবং সুপার কাপ ছ মাস ধরে চলবে, কোনো অসুবিধা নেই, তাহলেই কিন্তু সুপার কাপ একমাত্র ছ মাস ধরে চলতে পারে। যদি উড়িষ্যা বলে যে না, আমাদের ক্ষতি হয়ে যাবে, আমরা আমাদের ভেন্যুতেই যেরকম ওই এক মাসে সুপার কাপ শেষ হয়ে যায় সেরকমই শেষ করে দেবো, তাহলে কিন্তু সুপার কাপ ছোট হবে। অর্থাৎ যেহেতু এখনও উড়িষ্যা গভর্নমেন্টের সঙ্গে সুপার কাপের টাই আপ আছে এআইএফএফ এর, তাই কিন্তু সুপার কাপটা কীরকমভাবে অর্গানাইজ করা হবে সেটা আগে উড়িষ্যা গভর্নমেন্ট ডিসাইড করবে, তারপরে এআইএফএফ তারপর সিদ্ধান্ত নিতে পারবে। যদি উড়িষ্যা গভর্নমেন্ট রাজি হয়ে যায় যে হ্যাঁ, হোম অ্যাওয়ে খেলা হবে, ছ মাস ধরে খেলা হবে, তাহলে সুপার কাপ ছ মাস ধরে হবে। যদি উড়িষ্যা গভর্নমেন্ট রাজি না থাকে তাহলে লাস্ট সিজন সুপার কাপ যেরকম হয়েছিল সেরকমই সুপার কাপ আমরা আরও একবার দেখতে পারবো। তো আশা করি সুপার কাপের ব্যাপারটা পুরো ক্লিয়ার করে দিয়েছি। তো এইবারে আপনাদেরকে তারপরের আপডেট দিয়ে এটা হচ্ছে, মোহনবাগান তারা কিন্তু এখনও সিদ্ধান্ত নিতে পারেনি যে তারা হেড কোচ কাকে বানাবে। এই মুহূর্তে মোহনবাগান তারা কিন্তু কোনো প্লেয়ারকে অফিসিয়ালি সই করছে না নতুন। তার কারণ মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কিন্তু ওয়েট করছে ফাইনাল যে কোন কোচ তারা খেলাবে। তো হাবাস আগেও বলেছি তার সার্জারি হচ্ছে, সার্জারির পরে হাবাস কতটা কি কন্টিনিউ করতে পারবে কি পারবে না তার উপরও নির্ভর করছে। এবং মোহনবাগান ম্যানেজমেন্টের কিছু সংখ্যক সদস্য তারা কিন্তু হাবাসকে কোচ রাখতে চাইছে, কিছু সংখ্যক সদস্য নতুন কোচ আনতে চাইছে। তো এর মধ্যে কিন্তু যতদূর মনে হচ্ছে হাবাস পরিবর্তন হলেও হতে পারে। তবে হাবাসের পরিবর্তে আমি বলবো সার্জিও লোবেরাকে না নিয়ে এসে আজ থেকে চার পাঁচ মাস আগে মোহনবাগান যেই কোচের সঙ্গে কথাবার্তা বলছিল, পর্তুগাল ন্যাশনালিটির কোচ আন্দ্রে ভিলাস বোয়াস, তাকে কিন্তু মোহনবাগান দল সই করতে পারে। আন্দ্রে ভিলাস বোয়াসকে মোহনবাগান সই করলে আমি কনফার্ম মোহনবাগান দল আলাদা লেভেলের ফুটবল খেলবে। প্রথমত ভারতীয় খেলোয়াড়রা যেরকম স্লো ফুটবল খেলে সেটা ইনক্রিজ হবে এবং মোহনবাগানের খেলোয়াড়রা ভীষণ গতিতে ফুটবল খেলতে শুরু করবে। যেহেতু আন্দ্রে ভিলাস বোয়াস এত বড় কোচ, সেইখানে আসলে মোহনবাগান দলের কিন্তু পাসিং স্ট্র্যাটেজিও বদলে যাবে, মোহনবাগান দল আক্রমণে আরও নিখুঁত হয়ে যাবে, মোহনবাগানের ফ্রি কিক খেলোয়াড়দের পোটেনশিয়াল আরও বাড়বে। কারণ আন্দ্রে ভিলাস বোয়াস তার কিন্তু বড় বড় ক্লাবে কোচিং করার এক্সপিরিয়েন্স আছে, এফসি পোর্তো, মার্সেলি ইত্যাদি বড় ক্লাবে তিনি কোচিং করিয়েছেন এবং বর্তমানে তিনি এফসি পোর্তো দলের কিন্তু প্রেসিডেন্ট আছেন। তো যদি মোহনবাগান আন্দ্রে ভিলাস বোয়াসকে চুক্তি অফার করে তাহলে আমি গ্যারেন্টি আন্দ্রে ভিলাস বোয়াস কিন্তু এই চুক্তিতে না করবে না। তো আন্দ্রে ভিলাস বোয়াসকে নিলে কিন্তু মোহনবাগান খেলোয়াড়দের পোটেনশিয়াল বাড়বে, মোহনবাগান দলের স্পিড বাড়বে, মোহনবাগান দলের সুন্দর পাসিং ফুটবল খেলতে পারবে, মোহনবাগান দলের ফিনিশিং ভালো হবে, মোহনবাগান দলের ডিফেন্স ভালো হবে, মাঝমাঠ ভালো খেলবে, মোহনবাগান দলের আপফ্রন্ট ভালো খেলবে। অর্থাৎ একটা ভালো কোচ মোহনবাগান আনলে কিন্তু মোহনবাগান চ্যাম্পিয়ন দল হয়ে যেতে পারে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাই যেহেতু মোহনবাগান দলের টার্গেট আছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে ভালো পারফরমেন্স করা, A F C Champions League two champion হওয়ার স্বপ্ন দেখছে মোহনবাগান, তাই এই স্বপ্ন একজনই সফল করতে পারে, সাফল্য আনতে পারে, সেটা হচ্ছে আন্দ্রে ভিলাস বোয়াস। কারণ এত বড় কোচ আমি মনে করি আইএসএলে কিন্তু আগামী চার পাঁচ সিজনে আসেনি। তো এর আগে এসেছে বড় বড় কোচ, কিন্তু চার পাঁচ সিজনে কিন্তু সব থেকে বড় কোচ যদি মোহনবাগান সই করে তাহলে সেটা আন্দ্রে ভিলাস বোয়াস হতে পারে। আন্দ্রে ভিলাস বোয়াস আসলে কিন্তু মোহনবাগান দল অনেক বেটার ফুটবল খেলবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো আমি চাই মোহনবাগান আন্দ্রে ভিলাস বোয়াসকে আনুক। যদি হাবাসকে একান্তই না মোহনবাগান রাখে বা মোহনবাগান যদি ছেড়ে দিতে চায়। আপাতত মোহনবাগান কোচ নিয়ে কি সিদ্ধান্ত নেবে এটা নিয়ে কিন্তু এখন অবধি অফিসিয়াল কিছু জানা যায়নি, তবে অফিসিয়াল জানলে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো আপনার কি মনে হয় কাকে কোচ করা উচিত সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।